আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন বন্ধুরা, পাখিদের ভিতরে কি মিল আছে আর আমাদের মানুষের ভিতরে কত হিংসা পিউন। আমরা একজন আরেকজনকে আঘাত দেওয়ার জন্য তাদের দুর্বল জায়গাগুলো খুঁজে বের করি, তখন তাদেরকে আঘাত করি। দেখুন পাখিদের ভিতরে কত মিল আছে, ওদের ভিতরে কোনো এত শত্রুতা নেই, এত বিবাদ নেই, কিন্তু আমাদের মানুষের ভিতরে কত শত্রুতা, কত বিবাদ। আমরা কারো দুর্বল জায়গা খুঁজে ওই জায়গাতেই আমরা আঘাতটা করি। একদম ঠিক কথা বলেছি না? হয়তোবা এখন অনেকে বুঝতে পারছেন না যে কেন এই কথাটা বললাম। প্লিজ আপনারা কেউ আমার কথাটাকে খারাপভাবে নেবেন না। আমি আমার নিজের থেকে কথাটা আপনাদের সাথে শেয়ার করছি, তার জন্য বললাম। এটা হচ্ছে দুই হাজার একুশ সালের ঘটনা। আমার একজন পরিচিত, সে আমার একান্ত কাছের মানুষ, মার বয়সী বলতে পারেন বা চাচির বয়সী বলতে পারেন, সে একান্তই আমার একজন কাছের মানুষ। তার ছেলের যখন ছেলেবাবু হয়েছে, মানে তার নাতি হয়েছিল, মানে একুশ সালে যখন, সম্ভবত একুশ সালের শেষের দিকেই হয়েছিল বাবুটা, তখন সে আমাকে এরকমভাবে আঘাত করেছে যে আমি যদি তার তার নাতিকে টাকা দেই, আল্লাহ নাকি আমাকে সন্তান দেবে। মানে আমার যে দুর্বল জায়গাটা ছিল উনি আমাকে ওই জায়গায় আঘাতটা করেছে। তারপরে যখন তার নাতি বউ, তারপরে তার ছেলে আমার বাসায় আসলো, তখন কিন্তু আমি মন থেকেই তাদেরকে টাকাটা দিয়েছি ছোট বাবুর হাতে। আমি কিন্তু এরকম না যে তার কথায় আমি কষ্ট পেয়ে দিয়েছি। হয়তোবা এখন অনেকে বলতে পারেন যদি কষ্ট পেয়ে না দিয়ে থাকেন তাহলে এখন কেন এই কথাটা বলছেন। এখন কেন বললাম কথাটা, একুশ সালের ঘটনা কিন্তু একুশ সালে চলে গিয়েছে, এটা কিন্তু আর পুনরাবৃত্তি হয়নি। বা সে আমাকে বলেছে আমি এই কাজটা করেছি, মানে সে কিন্তু আবার পরে আর আমাকে কোনো আঘাত করেনি, করেছিল দুই একবার করেছিল, তারপরে যখন দিয়েছি তখন সে খুশি মনে কিন্তু চুপ হয়ে গিয়েছিল। এখন আবার দুই হাজার পঁচিশ সালে এসে এখন আবার কিন্তু তাদের নাতি হয়েছে, মানে আরেকটা ছেলে বাবু হয়েছে, সম্ভবত দুই মাস বা তিন চার মাস সম্ভবত হবে এরকমই। এখন আবার আমাকে সেমভাবে আঘাত করে যাচ্ছে, যেরকমভাবে আমাকে আঘাত করেছিল প্রথমে। হয়তোবা ভিডিওর মাধ্যমে সব কিছু আমার বলা সম্ভব হচ্ছে না, মানে সে আমাকে বা যা বলতো কিন্তু এক পা মানে পিছপা হয়নি, এরকমভাবে কথাগুলা বলেছে। মানুষে তো বলে, সেও আমাকে বলেছে এই কথাগুলো, এরকমও বলেছে আপনাদের ভাইয়া নাকি আমাকে রাখবে না, যদি আমি তাদের নানাতকুরের হাতে টাকা না দিই তাহলে নাকি আমার সন্তান হবে না। আচ্ছা আপনারাই বলুন তো, টাকা দিলে কি সব কিছু হতো? তাহলে কি মানুষে আল্লাহর উপরে ভরসা রাখতো? আল্লাহ যদি চায় তাহলে কিন্তু একজনকে আল্লাহ সন্তান দিতে পারে। আল্লাহ আল্লাহ পৃথিবীতে সব কিছু সৃষ্টি করেছে উপরওয়ালাই, কিন্তু আমরা তো কেউ নিজের হাতে কোনো কিছু আনতে পারবো না। মানে এরকমভাবে আঘাত করে আমি ভিডিওর মাধ্যমে হয়তো আমি বয়জবরে বলে বোঝাতে পারবো না। এরকমও বলেছে আমার নাকি গরিমা, আমার গরিমা আল্লাহ রাখবে না, আমি স্বামীর বড়াই করি, আল্লাহ আমার এই স্বামী নাকি আমাকে রাখবে না। শুধুমাত্র তাদের শুধুমাত্র কেন এখন আমি টাকা দেইনি, আমি অ্যামাউন্টটা বলছি না, মানে এরকমভাবে আমাকে আঘাতটা করে যে আমার গরিমা রাখবে না আল্লাহ, আল্লাহ সইবে না, আমি মানে অনেক গরিমা দেখাই, আমি এরকম করি, আমি ওরকম করি, আমার স্বামী আমাকে রাখবে না, আমার স্বামী আমাকে খোঁজ নেবে না, এরকমভাবে আমাকে আঘাতগুলো করে যাচ্ছে। আমি না সবগুলো আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতে পারছি না। এরকম কিছু কথা আছে যেগুলা মানে একটা মানুষকে বললে সে কতটা কষ্ট পেতে পারে, ওগুলা কিন্তু চিন্তা করে না, এরকমভাবে আমাকে কথাগুলো বলে। আজকে আমার একটা সন্তান নেই, তার জন্য সে কিন্তু আমাকে কথা বলতে পিছপা হয়নি, শুধুমাত্র তার ছেলে, ছেলের বউ, তার নানাতকুরের জন্য। আর সবচেয়ে আরেকটা বিষয় কি জানেন, সে যে তার ছেলের বউ, ছেলের জন্য, নানাতকুরের জন্য আমার সাথে ঝগড়া করে, কিন্তু তার ছেলে বা ছেলের বউ কিন্তু তারে ভাত দেয় না। সে কিন্তু ভিন্ন খায় বা তার বাপের বাড়িতে থাকে, তাকে কিন্তু তার ছেলের বউ তাকে একবেলার জন্য ভাত খাওয়ায় না। মানে তার প্লেট, যেটা সত্যি কথা বলছি আমি, সে আমি শুনেছি সে ভিন্ন খায় বা নিজে কষ্ট করে এনে তারপরে কিন্তু বাজার করে খায়। তার ছেলেও কিন্তু তাকে ভাত খাওয়ার সময় ডাকে না যে মা আসেন আপনি আমার সাথে ভাত খেয়ে যান। আর সে দেখুন আমার সাথে কীরকম ব্যবহারটা করে, মানে এরকমভাবে আমাকে কথা শোনায়, আমার দুর্বল জায়গা খুঁজে আমাকে আঘাত করে। আচ্ছা এটা, এটা কি ঠিক? একটা মেয়ে হয়ে বা একজন মহিলা হয়ে কিভাবে আরেকজন মহিলাকে আঘাত করে, তার দুর্বল জায়গাটা খুঁজে তাকে আঘাত করা হয়? আমার কথাটা কেউ খারাপভাবে নেবেন না, আমি অনেক কষ্টের থেকে আজকে আমি ভিডিওতে কথাগুলো শেয়ার করেছি। আমি না আর মানে সহ্য করতে পারছিলাম না কথাগুলো, আমাকে এরকমভাবে আঘাতগুলো করা হচ্ছে। আমি জানি এই ভিডিওটা আপনাদের ভাইয়াও দেখবে, আপনাদের ভাইয়াও শুনবে, কিন্তু আপনাদের ভাইয়া জানে না যে আমার সাথে এগুলো হচ্ছে।
আমি আপনাদের ভাইয়ার সাথে বলি না, আমাকে মোবাইলে যেরকম আমাকে অপমান করা হয় সেরকম বাসায় এসে আমাকে আঘাত করে। আমার যে জিনিসটা নেই আমার ওই জিনিসটা নিয়ে আমাকে মানে আমাকে খোঁটা দেয়। মানে যেরকম মানে কি বলবো আমি, যেরকম শ্বশুর বাড়িতে যেরকম জালেরা বলে না যে তোমার সন্তান হয় না, তোমাকে আমার দেবর রাখবে না, এরকমভাবে মানুষে খোঁটা দেয় না, দেয় তো অনেক জায়গাতে আছে। আমরা অনেক সময় টিভিতেও দেখি যে সন্তান না হলে জালেরা খোঁটা দেয় বা শাশুড়ি খোঁটা দেয়, এগুলো দেখি আমরা টিভিতে। বাস্তব জিনিসটা আমার সাথে হচ্ছে, আমার নিজের লোক, আমার নিজের কাছের লোক আমাকে এত খোঁটা দেয়, আমি আমি সহ্য করতে পারছি না। তারপর আমি আমি চুপ করে আছি, তারপরও আমি দেখি যে না, বেশির থেকে বেশি করে যাচ্ছে। তাই আমি আজকে টিকতে না পারে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম। আচ্ছা আপনারাই বলুন তো, টাকা দিলেই কি সবার সন্তান হয়ে যাবে? এরকমও যদি এরকমও হয়েছে, মানে তিন বছর আগে একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, মানে দাওয়াত করেছিল আপনাদের ভাইয়া সহ আমি গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে যার মেয়ের বিয়েতে গিয়েছিলাম উনি সম্ভবত আমার আন্টির বয়সী হবে। উনি সবার সামনে জানেন কি বলেছিল আমাকে, মানে আমার হাজব্যান্ডের নাম নিয়ে বলেছিল। আমি আবারও বলে দিচ্ছি, যে বলেছে সে কিন্তু আমার বাপের বাড়ির আত্মীয় স্বজন না। এর আগে যেটা বলেছিলাম সেটা আমার বাপের বাড়ির আত্মীয়র কথাই বলেছি, আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার আত্মীয়। সে আমাকে সবার সামনে বলেছিল আমি যদি তাদেরকে বাসায় দাওয়াত করে খাওয়াই তাহলে নাকি আল্লাহ আমাকে সন্তান দেবে। মানে সবার সামনে সে আমাকে এই কথাগুলো বলেছিল। আজকে একটা কথা আজকে একটা কথা ভিডিওতে বলতে বাধ্য হচ্ছি, হয়তো অনেকে খারাপভাবে নেবেন, তারপরও কথাটা বলছি। যে আমাকে এই কথাটা বলেছে তার মেয়ের বিয়েতে যাওয়ার পরে সবার সামনে তো তাহলে আমাকে অপমানই করেছে যে আমার সন্তান নেই, তাদেরকে খাওয়ালে আমাকে একটা সন্তান আল্লাহ দেবে। আচ্ছা যদি মানুষকে খাওয়ালে যদি সন্তান হয়ে যেত তাহলে তো সবাই তো মানুষকে একবেলা খাইয়ে সন্তানের মা হয়ে যেতে পারতো। একটা সন্তান তো আল্লাহর দান, উপরওয়ালা দেয়, এটা তো নিজের হাতে বানানো যায় না। আরেকটা কথা যেটা বলছিলাম, মানে সে যে বলেছে এই কথাটা, তার মেয়ের বিয়েতে কিন্তু আমরা বিনা পয়সায় খাবার খেয়ে আসিনি, আপনাদের ভাইয়া টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা দিয়ে তারপরে কিন্তু আমরা দুজন তাও দুপুরের দিকে একবেলা খাবার খেয়েছিলাম। এরকম না যে আমরা গায়ে হলুদের দিন গিয়েছি বা আমরা তাদের বাসায় সারা দুদিন তিন দিন থেকে তারপর আমরা খাবার খেয়ে আসছি। মানে এরকমভাবে আমাকে আঘাতগুলা করে, আমি কি বলবো, আমি মানে পুরো নিজেকে এখন আমি গুটিয়ে ফেলেছি। এখন আর আমার কারোর সাথে মানে কারোর সামনে যেতে ইচ্ছে করে না, কোনো অনুষ্ঠানে কোনো জায়গায় যেতে ইচ্ছে করে না, কারণ সুযোগ পেলেই আমার দুর্বল জায়গাটা খুঁজে আমাকে আঘাতটা করা হয়। মানে কি করে যে পারে একজন নারী হয়ে আরেকজন নারীকে আঘাত করতে, আমি নিজেও বুঝি না।
জানেন আপুরা, আমি না নিজেকে জেলখানার মতো বন্দি করে ফেলেছি বা বলতে পারেন গুটিয়ে রেখেছি। আমি এখন আর কোনো জায়গায় যেতে চাই না, মানে আমার এখন কোনো জায়গায় গেলেই মানুষ অপমান করে দেয়, তার জন্য কোথাও যেতে ইচ্ছে করে। আর কোথায় যাব, কোথাও যাওয়ার রাস্তা নেই। মানুষে বাবার বাড়িতে যায়, আমার বাবার বাড়িতে যাওয়ার রাস্তাটাও বন্ধ হয়ে গিয়েছে, কারণ আমার ভাইয়ের বউকে কেন মাসকে মাস এনে রাখি না, তার জন্য বাবার বাড়িতে যাওয়া যাবে না। আমার বাবার বাড়িতে না নতুন নিয়ম করা হয়েছে, যদি ভাইয়ের বউদেরকে যদি আমি যদি রাখি বাসায় এনে মাস দুই মাস তিন মাস করে রাখি, বা আমার হাজব্যান্ড যদি আমার ভাইয়ের বউকে বোন বানিয়ে রাখে, তাহলে আমি বাবার বাড়িতে যেতে পারবো। কারণ আমার ভাইয়ের বউর মা নেই, বা দেখা গেছে মা আছে বাবা নেই, এই এই কারণ তার জন্য উনি আমার ভাইয়ের বউ না ঘুরতে ভালোবাসে, বেড়াতে ভালোবাসে, মানে কোথাও গিয়ে থাকতে ভালোবাসে, তাও নননের বাসায় না বলে চলে আসবে, এরকম নিয়ম আমার ভাইয়ের বউ। আর কি বলবো, এই নিয়মগুলো না আগে ছিল না, নতুন নতুন কিছু মেয়েরা আমার বাবার বাড়িতে বউ হয়ে আসছে, তারা এই নিয়মগুলো করে দিয়েছে। আর কি বলবো, কিছু বলার নেই। বাপের বাড়ি যাওয়া বন্ধ হয়ে গিয়েছে আমার অনেক আগেই। তারপরও জানেন একটা কষ্ট কি, মানুষে কোথাও গিয়ে একটু বলতে পারে, আমি কারো কাছে কথাগুলো শেয়ার করতে পারি না, আমার বুকটা ফেটে আমি পারি না, চিকুর দিয়ে আমি কান্না করি, আমার এতটা কষ্ট। সরি, আমি না অনেক কষ্টের থেকে আজকে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না।